মেধা আর চেষ্টা কি না পারে সেটা দেখিয়ে দিলেন শারীরিক প্রতিবন্ধী উল্লাস পাল চুয়াল্লিশতম ক্যাডারে পেয়েছেন অদম্যই তরুণ শিক্ষা জীবনে তিনি কখনোই শারীরিক প্রতিবন্ধী কোটা নেননি জীবনে যা যা করেছেন সব কিছুতে রয়েছে পরিশ্রম পরিশ্রম আর পরিশ্রমের ছোঁয়া হাত বাঁকা হওয়ার কারণে লিখতে সমস্যা হয় ডান হাতে কোনো শক্তি পান না তবুও কখনো কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রতিবন্ধী কৌটা নেওয়ার কথা কখনোই চিন্তা করেননি মানসিকভাবে নিজেকে অন্য আরও দশজনের মতো সুস্থ মনে করেন উল্লাস পালের বাড়ি শরীরপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার রামভদ্রপুর ইউনিয়নের কার্তিক তোর গ্রামে বাবা উত্তম কুমার পাল একজন শিল্পী আর মা আন্না রাল গৃহিণী জন্মের পর শিশুরা যে বয়সে স্বাভাবিক নিয়মে হাঁটা শেখে উল্লাস পাল সেভাবে হাঁটতে পারতেন না কারণ জন্মগত তার দুই হাত ও দুই পা বাঁকা ছিল তবে বাবা মা তার চিকিৎসার কোনো কমতি রাখেননি চিকিৎসার জন্য ভারতও নেওয়া হয়েছিল উল্লাস পালকে একটি পায়ের অপারেশনের মাধ্যমে কিছুটা হাঁটা চলার উপযোগী হলেও তা ছিল কষ্টসাধ্য চিকিৎসকদের শত চেষ্টার পরেও হাত স্বাভাবিক হয়নি বাড়ির পাশে কার্তিকপুর পালপাড়া প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা জীবন শুরু হয় বর্ষায় কাদা মাটি মারিয়ে স্কুলে যাওয়া ছিল কষ্টসাধ্য বাবাই তাকে কোলে তুলে নিয়ে যেতেন প্রতিদিন লেখার জন্য ব্যবহার করতেন বা হাত এভাবে সাফল্যের সিঁড়িতে তিনি শুধুই উপরে উঠেছেন দুই সালে কার্তিকপুর উচ্চ বিদ্যালয় থেকে জিপিএফ ফাইভ পেয়ে তিনি এসএসসি পাশ করেন ঢাকা এসে উচ্চ মাধ্যমিকে ভর্তি হন ঢাকা নর্দান কলেজে সেখান থেকেও দুই সালে জিপিও পেয়ে বের হন এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট বিভাগে ঢাবির ঘ ইউনিটে ভর্তি পরীক্ষায় মেধা তালিকায় চারশো তেষট্টিতম হয়েছিলেন ভর্তি পরীক্ষার সময় প্রতিবন্ধী কোটা নেওয়ার অপশন ছিল কিন্তু তিনি সচেতনভাবেই এড়িয়ে গিয়েছিলেন বুক ভরা আত্মবিশ্বাস ছিল সাধারণ প্রার্থীদের সঙ্গে প্রতিযোগিতায় পারবেন বিসিএস ক্যাডার হওয়ার জন্য দিন রাত এক করে পড়াশোনা করা উল্লাস পাল চল্লিশতম একচল্লিশতম ও তেতাল্লিশতম বিসিএস এ অংশ নেন চল্লিশতম বিসিএস পাশ করেও কোনো পদ পাননি একচল্লিশতম বিসিএস এ জুনিয়র ইনস্ট্রাক্টর পদে সুপারিশ পান অবশেষে তেতাল্লিশতম বিসিএস এ শিক্ষা ক্যাডারে সুপারিশ প্রাপ্ত হয়ে নড়িয়া সরকারি কলেজের লেকচারার হিসেবে যোগদান করেন কিন্তু তবুও তৃপ্তি আসেনি তার স্বপ্ন ছিল প্রশাসন ক্যাডার হওয়া উল্লাস পালের জীবনে যত অর্জন এসেছে তার কিছুই সহজ পথে আসেনি ছোটবেলা থেকে বন্ধু আর পরিবার ছাড়া গোটা দুনিয়াটাই যেন তার বিপক্ষে ছিল স্কুলে যাওয়ার পথে অনেক অবুজ বাচ্চারা তার গঠন দেখে হাসত তাই ছোটবেলা থেকেই তার ভেতরে একটা লজ্জাবোধ কাজ করতো স্কুলের সহপাঠীদের সঙ্গে খেলতে চেষ্টা করতেন কিন্তু হাডুডু ও ক্রিকেটের মতো কঠিন খেলাগুলো তার দ্বারা সম্ভব হতো না পড়াশোনায় উন্নতি চেয়ে এগিয়েছিলেন তাই শিক্ষকদের কাছ থেকে তিনি আলাদা ভালোবাসা পেয়েছেন আগের বিসিএস এ প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষা পাস করে ভাইবা দিয়েছিলেন উল্লাস পাল কিন্তু ভাইবা বোর্ডে তার হৃদয় ভেঙে যায় তার প্রথম পছন্দ ছিল এডমিন তথা প্রশাসন ক্যাডার ভাইবা বোর্ডে একজন পরীক্ষক তাকে প্রশ্ন করেছিলেন প্রশাসন ক্যাডারে অনেক দৌড়াদৌড়ি করতে হয় বিভিন্ন জায়গায় যেতে হয় আপনার যেহেতু শারীরিক প্রতিবন্ধ প্রতিবন্ধকতা রয়েছে তাই এসব কাজ করতে পারবেন বলে মনে হয় এমন প্রশ্ন শুনে উল্লাস পালের মনে হয়েছিল শারীরিক প্রতিবন্ধকতা থাকার কারণে তিনি হয়তো তার পছন্দের ক্যাডার প্রশাসন পাননি তবে এবার পেয়ে গেলেন উল্লাস পাল বলেন যখন নিজের রেজিস্ট্রেশন নম্বর প্রশাসন ক্যাডারে মিলিয়ে নিশ্চিত হলাম তখন চোখ দিয়ে আনন্দের অস্ত্র গড়িয়ে পড়েছে অনেকে আমাকে উপহাস করেছে বলছে পারবো না আমি দমে যাইনি আমার স্বপ্ন ছিল প্রশাসন ক্যাডার আজ সেটা সত্যি হলো অসম্ভবকে সম্ভব করা উল্লাস পাল আরো বলেন সরকার আমাকে যেখানে দায়িত্ব দিক আমি নিষ্ঠার সঙ্গে তা পালন করবো সবসময় মানুষের পাশে থাকতে চাই কাজ করতে চাই জনকল্যাণে একজন উল্লাস পাল লাখো তরুণের অনুপ্রেরণা স্বপ্ন পূরণের পথে যারা বারবার হোচট খায় উল্লাস পাল তাদের উৎসাহের আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ